টানা ৩ মাস বন্ধ থাকার পর খুলেছে সুন্দরবনের দুয়ার। আলী আজিম, মোংলা বাগেরহাট থেকে। সুন্দরবনের প্রাণ প্রকৃতি রক্ষায় দীর্ঘ ৩ মাস প্রবেশ নিষিদ্ধ থাকার পর আগামী রোববার ১ সেপ্টেম্বর থেকে উন্মুক্ত হচ্ছে সুন্দরবন। অনুমতি নিয়ে এদিন থেকে পর্যটক ও বনজীবীরা সুন্দরবনে প্রবেশ করতে পারবেন। ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছেন সুন্দরবন সংলগ্ন বনজীবী ও ট্যুর অপারেটররা। মোংলা ট্যুর অপারেটর মোহাম্মদ এমাদুল বলেন, ৩ মাস বন্ধ থাকার পর রোববার থেকে সুন্দরবনে প্রবেশের নিষেধাজ্ঞা তুলে দেওয়া হচ্ছে। ট্যুরিস্টদের জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিয়েছি। বুকিং পেলে রবিবার থেকে ট্যুরিস্টদের নিয়ে সুন্দরবনে প্রবেশ করতে পারব। সুন্দরবন সংলগ্ন বনজীবী মাসুম বলেন, আমাদের এলাকার বহু মানুষ সুন্দরবনের উপর নির্ভরশীল। ৩ মাস সুন্দরবনে প্রবেশ নিষেধ থাকার পর রবিবার নিষেধাজ্ঞা শেষ হচ্ছে। ইতিমধ্যে স্থানীয় জেলেরা বন কর্তৃপক্ষের কাছ থেকে পাস পারমিট নিয়ে প্রস্তুত হওয়া শুরু করেছে। রবিবার ভোর রাতেই আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হব। সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার আজাদ কবির বলেন, বনের প্রাণ প্রকৃতি রক্ষা, বন বন্যপ্রাণী এবং নদীখালের মাছের বিচরণ ও প্রজনন কার্যক্রমের সুরক্ষায় প্রতি বছরের ন্যায় এবছরও ১ জুন থেকে ৩১ আগস্ট পর্যন্ত ৩ মাস সুন্দরবনে সকল ধরনের প্রবেশ নিষিদ্ধ করা হয়।
সেপ্টেম্বরের আমাদের 3 মাস সুন্দরবন বন্ধ ছিল। সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সুন্দরবন গভর্নমেন্ট থেকে উন্মুক্ত করা হবে সুন্দরবনে ট্যুরে যাওয়ার মতন উপর বুকিং আছে, আর যতটুকু আসবো আস্তে আস্তে যাওয়া।
আগামী রবিবার নিষেধাজ্ঞার সময় শেষ হবে। রবিবার থেকে বনজীবী ও ট্যুরিস্টরা নিয়ম মেনে অনুমতি সাপেক্ষে সুন্দরবনে প্রবেশ করতে পারবেন। আমরা বনজীবী ও ট্যুরিস্টদের সকল ধরনের সহায়তা করতে প্রস্তুত রয়েছি। সুন্দরবনের খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দো বলেন, সুন্দরবন জল স্থলভাগ শুধু জীববৈচিত্র্যই নয়, মৎস্য সম্পদের আধার। সে কারণে প্রথমে সুন্দরবনের মৎস্য সম্পদ রক্ষায় ইন্টিগ্রেটেড রিসোর্সেস ম্যানেজমেন্ট প্ল্যানিংয়ের সুপারিশ অনুযায়ী ২০১৯ সাল থেকে প্রতি বছর ১ জুলাই থেকে ৩১ আগস্ট পর্যন্ত সুন্দরবনের সব নদী ও খালে মাছ আহরণ বন্ধ ঘোষণা করা হয়। পরে ২০২২ সাল থেকে মৎস্য বিভাগের সঙ্গে সমন্বয় করে এক মাস বাড়িয়ে ১ জুন থেকে ৩১ আগস্ট পর্যন্ত ৩ মাস সময় বৃদ্ধি করে বন মন্ত্রণালয়। এ সময় সুন্দরবনের সব নদী ও খালে মাছ ধরা বন্ধের পাশাপাশি পর্যটক প্রবেশেও নিষেধাজ্ঞা দেওয়া হয়।
মোটামুটি যাত্রী আসার কথাই যে 3 মাস বন্ধ, বাংলাদেশের মানুষ অনেকজনই তো 3 মাস ধরে ঘুরতে পারতেছে না, তারা তো এই 1 তারিখ হইতে সুন্দরবনে অনেক যাত্রী আসবে। আমাদের অনেকদিন ধরে আমাদের বোট তো বাজানো রয়েছে বা ভাড়া মারতে পারি না, বন্ধ, আমাদের অনেক বোটওয়ালাই মেলা।
হইতে সারা বাংলাদেশে বন্যা জানেন, বন্যার জন্য ভাড়া বদ্ধ কম, তারপর দেশের যে পরিস্থিতি, লোকজন খুব কম। আর 3 মাসের জন্য সুন্দরবন বন্ধ ছিল, এজন্য অনেকজন কম, বোট সব ঘাটে বসা আছে। আপনাদের ঘাটে ভাড়া এখনই বর্তমানে ভাড়া দর কম হয়, প্রতি বছরের তুলনায় এই বছর অনেক ভাড়াপত্র কম।
আর লোকজন কম আসে, বন্যা, তারপর দেশে বন্যা পরিস্থিতি, ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দিয়েছে, এই কারণে দেশে বন্যা পরিস্থিতি।
আমাদের বিগত দিন হইতে 3 মাস সুন্দরবন বন্ধ ছিল, এই আগামী 1 তারিখ হইতে খুলবে। খোলার পরে যে কিভাবে লোকজন আসবে তা আমরা এখনও সঠিক বলতে পারি না। দেশের যে পরিস্থিতি, দেশে বন্যা হয়েছে, গ্যাঞ্জাম চলে নানান সিস্টেমে, এর জন্য।